তোর অশান্তি, মাঠে কাজ করে করে আসলাম, ভাত খাতি, উবার এখন মোটর সাইকেল দিতে হবে, মোটর সাইকেল তোরা কিনে কিনে নি গাজা, অশান্তির শেষ নেই।
আম্মু, তোমার সাথে কয়টা কথা রয়েছে আমার।
এই যে পাও,
আম্মু, আমি এইভাবে আর কলেজে যেতে পারছি না।
এই যে কেন কি হচ্ছে?
ওই প্রত্যেকদিন হেঁটে গাড়িতে করে এরমকে যাতে কলেজে যেতে ভালো লাগে? আমার বন্ধুদের সব কটা রয়েছে মোটর সাইকেল, ভালো ভালো দামি দামি মোটর সাইকেল। আমার না হয় একটু কম দামিতে কিনে দিত, তা তো দিত, কিন্তু আমার আব্বু তো একটা কিছু দিয়ে কিনে দেয় না।
কইয়া না তোমার বাপের কাছে সংসারই সে চালাতে পারে না, সে আবার তোমাকে হলে মোটর সাইকেল কিনে দিবে না। মানুষের এক এক দিন এক এক রকম কাজ বাজ করছে, বাড়ি গাড়ি উন্নত করে ফেলাই দিচ্ছে, আর সে মানে সংসারই চালাতে পারে না।
কি হচ্ছে কি তোমাকে বুঝলাম না। সকালবেলা
তোমার গুণের কথাই করছি, তোমার ছেলে মোটর সাইকেল চাচ্ছে, মোটর সাইকেল কিনে দাও।
মোটর সাইকেল এখন চালিয়ে পাবো কেন আমি? তোমরা জানো না যে সংসার কিভাবে চালাই না চালাই?
কিভাবে পাবা না পাবা আমরা ওটা দেখার বিষয় না, তুমি হলে মোটর সাইকেল চাচ্ছে, মোটর সাইকেল কিনে দাও।
আশ্চর্য কথা, আচ্ছা সংসারটা ঠিক করে চালানো যাচ্ছে না। বর্তমান সময় যে অবস্থা, তাতে যা টাকা রোজগার করি তাতে চাল ডাল কিনতেই ফুরে যায়। আমি হুট করে এখন মোটর সাইকেল পাবো কেন?
আজ পর্যন্ত যদি একটা সরকার পূরণ করতে পারো আমাকে,
মানুষ এক এক দিন এক এক রকম কাজ করছে, আর তুমি আছে যে সংসারই চালাতে পারো না।
তা আমি করবোটা কি? আমার তো চার হাত পা নেই, আমার যা পারি তাই তো ইনকাম করি, তাই দিয়ে সংসার চালানোর চেষ্টা করি। তা তোমরা এরকম নাজেহাল লাগিয়ে দিলে কেন সকালবেলা?
তোমার না হলে লজ্জা থাকতে পারে না, আমার তো লজ্জা আছে।
আরে বাবা, আমি সংসারই তো চালাতে পারি, তোমরা সকালে চালা পূরণ করবো
কি সংসার চালাও তুমি? হ্যাঁ, কি সংসার চালাও?
কি? অশান্তি, মাঠে কাজ করে করে আসলাম, ভাত খাতি, উবার এখন মোটর সাইকেল দিতে হবে, মোটর সাইকেল তোরা কিনে কিনে নি গাজা, অশান্তির শেষ নেই।
হ্যাঁ মানে চা হবে? আচ্ছা আমাদের দুইটা চা দাও। আরে দোস্ত রিপন,
আরে মাসুদ,
হ্যাঁ কি ভালো আছিস তুই?
এই তো আল্লাহ রাখি, আমার আর ভালো আছি কোন রকম।
তা আমি আসলাম তো তুই টের পাসনি?
আমি খেয়াল করিনি বুঝলি,
কে কোনো সমস্যা নাকি?
একটু টেনশনের ভিতরে রয়েছি বুঝলি।
এখানে মন মারা হয়ে বসে রয়েছিস, তা হয়েছে কি তোর?
আরে বলিস নে, অল্প টাকা রোজগার করি তা দিয়ে সংসার চালাতে হিমশিম খাই। বউ ছেলে পেলে চাহিদা সব অনেক বেশি, কিরা পাশের বাড়ি গহনা বানাইলো, কাজ ছেলে বাইক কিনলো, এসব আমি কি দিয়ে পূরণ করবো? কথা নেই, দৈনিক সংসারে অশান্তি। তাই গ্যাঞ্জাম করে এসে মনটা খারাপ এসে বসে রয়েছে বুঝলি, আর ভাল লাগে না এসব।
আজকাল কাজ করে কোনোদিন সংসার চালানো যায় আর টাকা ইনকাম করা যায়?
কাজ না করে ইনকাম করবোই বা কি করে বল?
শোন, শুধু কাজ করে কেউ বড় লোকের দেখেছিস? আরে টাকা ইনকাম করতে এদের ব্রেন লাগে, ব্রেন।
আমরা তো সেই ছোটবেলাতেই গরিবী ছেলেপেলে লেখাপড়া করতে পারিনি, মাথায় আর আছেই বাকি, তাই খাটাবো।
তোরে বুঝতে পারলাম না, এই আমি সারা জীবন কোনো কাজ করেছি? সারা জীবন তো লাক্সারি জীবন যাপনই করে যায়। শোন, এভাবে পড়ে থাকলে চলবে না। তোরে আমি যা বলি তুই তাই কর। আমি যে কাজ তোর দেবো তুই করতে পারবি কিনা বল।
দোস্ত আমার টাকা দরকার বুঝলি, তুই যে কোনো কাজ দিলে আমি কাজ করবো, কারণ এই অশান্তি আমার আর পোয়ানোর কায়দা নেই। তুই শুধু আমার একটা ভালো কাজ দে, যেটা কাজে টাকার ইনকাম হবে, আমি সেই কাজই তোর করে দিবা না। তুই আমার একটা কাজ দে না দোস্ত।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ কর, তোরে বুঝাইতে পারলাম না, তাই না?
মনে করে
তাই না, এখানে হাজার দশেক টাকা আছে।
এত টাকা
আরে রাখবি না।
আমি তো কিছুই করলাম না এখন।
আরে দোস্ত, তোর তো কাজ করলেও টাকা দেওয়াই লাগবে না আমার। মনে কর তোর অ্যাডভান্স দিলাম আমি টাকা, তাহলে তোর টেনশন করার কিছু নেই। তুই সন্ধ্যাবেলা আমার সাথে দেখা কর।
ঠিক আছে দোস্ত, তাহলে আমার কি করতে হবে?
সে সন্ধ্যাবেলা তুই আমার সাথে দেখা কর, তোর আমি বুঝিয়ে দেবো সব কাজ। কালকে থেকে কিন্তু কাজে নেমে যাবি।
ঠিক আছে ঠিক আছে, আমি সন্ধ্যেবেলা তোর বাসায় চলে আসছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ। আকাশ, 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 গেটটা খোলো।
আব্বু।
ও খুলো।
আব্বু।
হ্যাঁ বাবা,
কিছু যে টাকা লাগবে।
কিছু টাকা বলতে কয় টাকা লাগবে আর কি করবা টাকা?
আব্বু ভাবছি আর পালসার চালাবো না, ভাবছি গাড়িটা একটু চেঞ্জ করে সুজুকি নেবো।
ও সুজুকি কিনতে চাচ্ছ?
হুম,
তোর রেট কেমন টাকা?
2,10,000।
2,10,000। কবে নিতে চাচ্ছ?
ভাবছি আজ বিকেলেই যাই।
ও আজকেই নিবা?
হুম,
অত টাকা তো আসলে বাসায় নেই, কার্ড নিয়ে যাও, যা লাগে উঠাই নিও। হ্যাঁ, আর সাবধানে যেও।
আচ্ছা ঠিক আছে আব্বু।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা আব্বু।
শোনো না, পাশের বাড়ির ভাবি একটা নেকলেস বানিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, আমার একটা নেকলেস বানিয়ে দিয়ে না।
তো তাই এই কথা এইভাবে বলছো কে? কত টাকা পড়েছে ভাবির ওই নেকলেস?
2,10,000 টাকা।
2,10,000। আচ্ছা হচ্ছে ভালো তো আমি দিবা না। তুমি এক কাজ করো, হচ্ছে বিকালবেলা শহরে আইসো, আমি দিবানে।
আচ্ছা।
স্যার লাভেন।
এই শামীম সাহেব, এই বাড়ি নাকি?
জি স্যার, এই বাড়ির অ্যাড্রেসই তো দিল।
হ্যাঁ ভাই, আরে টেনশন করার দরকার নেই, সন্ধ্যাবেলা আপনি জিনিস পেয়ে যাবেন।
ঠিক আছে, এই ডাকেন।
এই বাসায় কেউ আছেন? বাসায় কেউ আছেন?
কে বলছেন?
এই আমরা প্রশাসন থেকে আসছি, এটা কি রিপনের বাড়ি?
জি
রিপন বাসায় আছে?
জি আছে।
ডাক দাও দ্রুত, বলো যে পুলিশ আসছে। স্যার বাসায় আছে, ডাকতে বলছে।
হ্যাঁ, দ্রুত আসতে হবে, আচ্ছা দ্রুত ডাক দেন।
জি, এই তাড়াতাড়ি নিয়ে এসো।
আমি বলেছি পেয়ে যাবেন।
আব্বু
কি হলো বাবা?
দুজন লোক এসেছে।
চেনো?
না আব্বু, বললো তারা পুলিশ।
পুলিশ?
হুম।
আচ্ছা তুমি যাও।
স্যার এই যে এটা আসামি রিপন।
আপনার নামে অনেক অভিযোগ আছে, আপনার নামে তথ্য আছে, আপনি অবৈধ ব্যবসার সাথে জড়িত, আপনাকে অ্যারেস্ট করা হলো।
স্যার কিছু টাকা পয়সা নিয়ে।
শোনেন, আপনি সব পুলিশকে এক মাপে ওজন দেবেন না, সবাই কিন্তু ঘুষ খায় না।
স্যার কিছু টাকা পয়সা।
এই আপনি ওকে অ্যারেস্ট করেন।
জি স্যার।
স্যার ফ্যামিলির সাথে একটা মিনিট কথা বলার সময় দেওয়া যায়?
আচ্ছা ঠিক আছে, তাকে 2 মিনিট সময় দেওয়া হলো।
বাপ আকাশ, তুমি আমার বাঁচানোর চেষ্টা কর বাপ, ওরা তো পুলিশের লোক, তোমার কাছে তো কহিনি, তোমার এই শখ আহ্লাদ আশা আকাঙ্ক্ষা পূরণ করতেছে আমি তো অবৈধ পথে টাকা রোজগার করি, আজকে তো পুলিশ আমার ধরে নিয়ে যাচ্ছে বাপ।
আব্বু বুঝলাম না, তুমি ইনকাম করেছ কিভাবে সেটা তুমি জানো, বৈধ না অবৈধ সেটা তুমি জানো। এখন তোমার কাছে যে দেখাচ্ছে আমি কি আটকা পড়বো নাকি? আমার সামনে এখন ভবিষ্যৎ পড়ে রয়েছে, আমার এখন চাকরি বাকরি করতে হবে, ভবিষ্যতে আরো ভালো কিছু করতে হবে। তোমার সাথে যে কি আমি পুলিশের খাতায় নাম দেবো নাকি? সংসার তুমি চালিও, কিভাবে চালিও সেটা তুমি জানো। আমরা কি করলাম নাকি তুমি অবৈধ যে পথে যে টাকা ইনকাম করো? যাও এখানে যাও।
আকাশের মা,
এই যে কি হলো?
তুমি তো জানো না, তোমাকে শখ আহ্লাদ পূরণ করতে যে আমি তো একটু একটু করে অবৈধ পথে জড়িয়ে পড়িস, মনে হচ্ছে পুলিশ আমার ধরে নিয়ে যাবে। একটু পুলিশের সঙ্গে কথা বলো যে।
আমি বুঝলাম না, সংসার চালানোর দায়িত্ব হলো তোমার, তা তুমি কিভাবে ইনকাম করো না করো সেটাকে আমরা দেখতে গেছি নাকি?
আচ্ছা ঠিক আছে।
ও আকাশ, পুলিশই তো আমার নিয়ে যাচ্ছে।
তো ধরে নিয়ে আসছে, আমরা কি করব? আমরা কি তোমার কইলাম নাকি তুমি অবৈধ পথে ব্যবসা করবা?
শোন বাপ, যখন ওই যে ভাঙা ঘরে থাকতাম, 500 টাকার রোজগার করতাম, তখন না আরামে ঘুমোতাম। এখন অনেক টাকা পয়সা হয়েছে, শান শৌকাত বাড়ি গাড়ি সব হয়েছে, আমার কোনো ঘুম নেই, জানে শান্তি নেই। আর এসব কেন করেছি জানিস? সব কিছু কিন্তু তুগার জন্য করেছি। আমার আশা আকাঙ্ক্ষা খুব ছোট ছিল, তুগার আশা আকাঙ্ক্ষা পূরণ করতে যে আমি আজ এই অবৈধ পথের সাথে জড়াইছি। আর এখন তোরা আমার মুখের পরে বলছিস কিছু করার নেই। ঠিক আছে, তোরা থাক, এই শান শৌকাত নিয়ে থাক, আমি গেলাম। স্যার আমার নিয়ে চলেন।